নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজিয়ে গোসল হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নাই আমার স্বামী অফিস থেকে আসার পর আমাকে তেমন সময়ই দেয় না মোবাইল ফেসবুক এসব নিয়ে ব্যস্ত থাকে না এমনকি আমার অসুস্থার সময়ও কেয়ার না একজন স্ত্রী হিসাবে আমার জন্য করণীয় আমাকে বলতেন সামির রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পাওয়া পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিদায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল আদায় হবে না প্রয়োজনে গরম পানি নিতে পারেন গরম পানি ব্যবহার করার পরে চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হবে আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে যেটি করতে পারেন তাহলে চুলের যে মানে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুল চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলাম বিখ্যাত সেহাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে কেমসাল্লাকে অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবেন যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তেমন করে ফেলবো এটা উচিত নয় একবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তেমন করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য সুবরিন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লংটুম এগুলো কাটার কথা বলা হয়েছে এগুলোর পাশাপাশি নখ আমরা কেটে ফেলবো এটা সর্বোচ্চ কিন্তু খুব বড়ো হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় সময় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে নেই আপনি করলে চলবে ইনশাআল্লাহ তবে তার উপরে যদি আপনি নেল পালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার উজু না হবে না তার ফলে এবং তার ফলে নামাজও হবে না আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিস্টা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নো বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় রেহমা একটা লিখেছেন নামাজে হাঁচি কি নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না আমার হয়ে যাবে সুজীব মাহমুদা লিখেছেন আমার স্বামী অফিস থেকে আসার পর আমাকে তেমন সময়ই দেয় না মোবাইল ফেসবুক এসব নিয়ে ব্যস্ত থাকে থাকেন এমনকি আমার অসুস্থতার সময়ও কেয়ার করেন না একজন স্ত্রী হিসেবে আমার জন্য করণীয় একটু আমাকে বলতেন আপনার স্বামী যদি আপনাকে কেয়ার না করে থাকেন তিনি অন্যায় করছেন এবং এই রোগটাতে আজকাল অনেক পুরুষ আক্রান্ত সোশ্যাল মিডিয়া এবং মোবাইলে এডিকশন আমাদেরকে আজ আমাদের সম্পর্কগুলোকে ঠনকু করে দিয়েছে এটি যেমন সত্য সেই সাথে আমরা এটিও উল্লেখ করতে চাই যে আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো স্বামীকে এই অ্যাডিকশান থেকে নেশা থেকে তুলে আনার জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা বোঝানো ভালোবাসা দেওয়া দোয়া করা বিভিন্নভাবে আপনি চেষ্টাটা অব্যাহত রাখবেন যদি তিনি এটা না করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনি আপনার কর্তব্য পালনে কোনো ত্রুটি করছেন কিনা সেটা আপনি যত্ন নেবেন খেয়াল রাখবেন এবং তিনি আপনার প্রতি কেয়ার করছেন না তার কর্তব্য ত্রুটি করছেন সে বিষয় নিয়ে আপনি যদি ছাড় দেন ইনশাআল্লা আল্লাহ আপনি আজর পাবেন আর তিনি যে অন্যায় করছেন বা আপনার প্রতি অবিচার করছেন সেজন্য তিনি আল্লাহ কাছে জব তার মুখোমুখি হবেন তবে এগুলো নিয়ে যথেষ্ট আপনার ছাড় দেওয়ার মানসিকতা থাকা উচিত এবং এগুলো নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় এগুলো বাড়াবাড়ি দাম্পত্য কলমের দিকে নিয়ে যায় এবং ধৈর্যের সাথে বুদ্ধিমত্তার সাথে এগুলোকে মোকাবেলা করতে হয় আল্লাহ তাল্লাহ তৌফিক দান করুন